অর্থাৎ মমতা ব্যানার্জি মমতা বেগম না, মমতা খাতুন না, মমতা পারভিন না, তথাপি তিনি গিয়ে রাজনীতির কথা মুসলমানদেরকে সুরসুরি দিয়েছে। অর্থাৎ মুসলমান দেখলেই ওনার ব্যালটের কথা মনে পড়ে। সাথে গাদ্দারি করলো মমতা ব্যানার্জি, কংগ্রেসের সাথে গাদ্দারি করলো মমতা ব্যানার্জি, INB এর সাথে গাদ্দারি করলো। এই মহিলাটা যদি বিবাহিত হতো না, 7 দিনও ঘর করতে পারতো না। অর্থাৎ এই মহিলাটি কারোর সাথে ঘর করতে পারে না। তাই এই গাদ্দার মহিলা, এই নিয় খারাম মহিলাকে যত তাড়াতাড়ি বাংলার মানুষ পারবে বিদায় দিলেই মানুষ পরিত্রাণ পাবে। সারা ভারতবর্ষে ভোট হচ্ছে, পশ্চিমবাংলা বাদ দিয়ে ভারতবর্ষের বুকে অন্য অন্য রাজ্যেও ভোট হচ্ছে। কোথাও একটা কুকুর মরেছে? নো। কোথাও একটা গরু মরেছে? নো। কোথাও একটা ছাগল মরেছে? নো। কোথাও একটা টিকটিকি মরেছে? নো। পশ্চিম বাংলায় ভোট ঘোষণা হলে ভোটের আগে মরবে, ভোটের দিনে মরবে, ভোটের পরে মরবে। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগা বাবু, নেতা হচ্ছে মমতা ব্যানার্জি। অর্থাৎ মায়ের পুজোতে রক্ত দরকার, তাই তো পাঁঠা বলি হয়, তাই তো মোষ বলি হয়। ঠিক মমতা ব্যানার্জির রাজত্বে ইলেকশন আসা মানে কারো না কারোর মায়ের কোল খালি হতে হবে, কারো না কারোর মাকে বিধবা হতে হবে, নালে স্বামীকে বিধবা হতে হবে, নালে ছেলেকে অনাথ হতে হবে। রক্ত ছাড়া বাংলায় ইলেকশন নিরামিষ হবে না। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী 12 বছরের মুখ্যমন্ত্রী আর 70 বছরের বুড়ি, এই 70 বছরের বুড়ি বাংলার মুখ্যমন্ত্রী, ইনি আইনের ঊর্ধ্বে না, সংবিধানের ঊর্ধ্বে না, কিন্তু ভোটের বাজারে তিনি তখন যে ভাষণটা দেয় জনগণের সামনে, দেখে মনে হয় না উনি মুখ্যমন্ত্রীর ভাষণ দিচ্ছে, মনে হচ্ছে যেন উনি উপগ্রহ থেকে এসছে। আইন কানুন, ভারতবর্ষের সংবিধান টংবিধান সব ওনার পকেটে। অর্থাৎ পশ্চিম বাংলাটা যে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, ভারতবর্ষের একটা সংবিধান আছে, ভারতবর্ষের যে আইন আছে, ভারতবর্ষের যে আদালত আছে, ভারতবর্ষের আইন আদালতের যে নিয়মকানুন আছে, উনি যখন ভাষণ দেয় তখন উনি ওসব কিছু মনে করেন না, মনে হয় যেন উনিই আইন, উনিই বিচারক, উনিই সংবিধান, উনি সব। অর্থাৎ ওনার মধ্যে আমি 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 একটা সবসময় আমিত্ব ভাব। তাই আজকে যে ওবিসি যে সার্টিফিকেট মহামান্য হাইকোর্ট বাতিল করেছে, এ বাতিল কেন হলো?
কখনোই বলেনি যে যারা চাকরি পেয়েছে ওই ওবিসি সার্টিফিকেট দিয়ে মানবতার খাতিরে হিউম্যানিটি গ্রাউন্ডে চাকরি যাবে না। এটা কিন্তু পরিষ্কার আদালত। তাহলে আদালত মানবিক মুখ দিয়ে দেখেছে, বাকি কি করেছে? বাতিল করেছে। কেন বাতিল করেছে? তথ্যগতভাবে, আইনগতভাবে এটা ত্রুটিপূর্ণ। এখানে কোনো জায়গায় বলেনি যে মুসলমানদেরকে ওবিসি করা যাবে না, হিন্দুদের করা যাবে না, এসটি এসসি, কোনো ধর্ম, কোনো জাত, কোনো কিছু বলেনি। তারা আদালত বলেছে ত্রুটি সংক্রান্ত যে আইনসঙ্গত হয়নি, সেটাই কিন্তু আদালত উল্লেখ করেছে এবং বাতিল করেছে। উনি কি করলেন? আমি মানছি না, আমি মানব না, মুসলমানদের দেওয়া হয়েছে, কেন দেওয়া হবে? উনি ওখানে ধর্ম নিয়ে চলেন, ওখানে ধর্ম নিয়ে চলেন। অর্থাৎ উনি কিছুদিন আগে একটা দাঙ্গাকে কেন্দ্র করে কার্তিক মহারাজকে আক্রমণ করলেন, রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করলেন, ইসকনকে আক্রমণ করলেন। আবার উনি বললেন আমার 12 বছরের কাহিনী কোরআনও মানে শেষ করা যাবে না, আমার 12 বছরের কাহিনী বাইবেলেও শেষ করা যাবে না। অর্থাৎ উনার কাহিনী কোরআন থেকেও বড় হয়, ওনার কাহিনী বাইবেল থেকেও বড়, ওনার কাহিনী গীতা থেকেও বড়। এই যে ব্যাপারটা, উনি সব জায়গায় ধর্মের তাস খেলছে। আপনি দেখুন, রেড রোডে নামাজ হয় মুসলমানদের, এক মাস রোজা রেখে নামাজ হয়, এক মাস রোজা, এবং সেই রেড রোডের নামাজ ওখানে কোনো মুসলিম নারীকে দেখেছেন? আজ পর্যন্ত নারীকে দেখতে পাওয়া যায়, কারণ ওটা পুরুষদের নামাজ। কিন্তু আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী না বিয়ে কানায়ের মায়ের মতো ওই রেড রোডে যাবে, এরকম অন্যটা মাথায় চালাবে, দিয়ে আল্লাহ আমিন করবে। এবারে সেখানে এনআরসি সিএ কথা বলে এলেন। অর্থাৎ মমতা ব্যানার্জি মমতা বেগম না, মমতা খাতুন না, মমতা পারভিন না, তথাপি তিনি গিয়ে রাজনীতির কথা মুসলমানদেরকে সুরসুরি দিয়েছে। অর্থাৎ মুসলমান দেখলেই ওনার ব্যালটের কথা মনে পড়ে।
নন্দীগ্রাম থেকে আন্দোলনে শুরু হয়েছিল, সেই নন্দীগ্রামেই আবার রক্তাক্ত, বিজেপির মহিলা কার্যকর্তাকে হত্যা এবং কয়েকজন হাসপাতালে ভর্তি। কোথাও কি নন্দীগ্রাম থেকেই পতনের রাস্তা শুরু হয়ে যাচ্ছে?
দেখুন, মমতা ব্যানার্জি আপনি এই যে ভোটটা হচ্ছে, এই ভোটটা পশ্চিমবাংলা ভোট না, এটা সারা ভারতবর্ষের ভোট। আপনি খেয়াল করে দেখুন, সারা ভারতবর্ষে ভোট হচ্ছে। পশ্চিমবাংলা বাদ দিয়ে ভারতবর্ষের বুকে অন্য অন্য রাজ্যেও ভোট হচ্ছে। কোথাও একটা কুকুর মরেছে? নো। কোথাও একটা গরু মরেছে? নো। কোথাও একটা ছাগল মরেছে? নো। কোথাও একটা টিকটিকি মরেছে? নো। পশ্চিম বাংলায় ভোট ঘোষণা হলে ভোটের আগে মরবে, ভোটের দিনে মরবে, ভোটের পরে মরবে। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগা বাবু, নেতা হচ্ছে মমতা ব্যানার্জি। এই যে কালচার, আজকে বলুন এই ইলেকশনে কিছুদিন আগে কাটোয়া সাব ডিভিশনে আনখোনা অঞ্চলে একজন তৃণমূলের কর্মী মিন্টু মূল খুন হয়ে গেল। কারোর তো কারোর মায়ের কোল খালি হলো। আবার নন্দীগ্রামে খুন হয়ে গেল। তাহলে ভোট ঘোষণা হয়েছে, তাতেই দুটো খুন হয়ে গেল। তাহলে ভোটের দিনে কি হবে, ভোটের পরে কি হবে? অর্থাৎ মমতা ব্যানার্জি, আমাদের তারা মায়ের পুজো হয়, তারা মায়ের পুজোতে, মায়ের পুজোতে 101টা পাঁটা বলি হয়, সর্বশেষ মোষ বলি হয়। অর্থাৎ মায়ের পুজোতে রক্ত দরকার, তাই তো পাঁটা বলি হয়, তাই তো মোষ বলি হয়। ঠিক মমতা ব্যানার্জির রাজত্বে ইলেকশন আসা মানে কারো না কারোর মায়ের কোল খালি হতে হবে, কারো না কারোর মাকে বিধবা হতে হবে, নালে স্বামীকে বিধবা হতে হবে, নালে ছেলেকে অনাথ হতে হবে। রক্ত ছাড়া বাংলায় ইলেকশন নিরামিষ হবে না।
এবং শেষ প্রশ্ন রাখবো, 400 পার না পগার পার? মানুষ বিচার করছে 400 পার হবে না পগার পার হবে না, এইভাবেই আক্রমণ করছেন মোদী সরকার।
কে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই 70 বছরের বুড়ি মমতা ব্যানার্জি জন্ম রাজনৈতিকভাবে, উনি যখন কংগ্রেসকে ভেঙেছিলেন, কংগ্রেসকে ভেঙে কি করলেন? তৃণমূল। তৃণমূল সৃষ্টি যখন হলো, ওনার বাড়িতে এসেছিলেন কে? ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ী। সেদিনকে বাজপেয়ীকে প্রণাম করেছিল। বাজপেয়ীকে কি বলেছিল? এটা আমার বাপ। আর অটল বিহারী বাজপেয়ী কি বলেছিল? এটা আমার বিটি বটে। সেদিনকে অটল বিহারী বাজপেয়ীকে মালপোয়া খাইছিল। অটল বিহারী বাজপেয়ীকে মমতা ব্যানার্জি বলল, বাপ আমি সিম্বল পাচ্ছি না, আমি পার্টি করব।
অটল বিহারী বাজপেয়ী কি বলল? আমি বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি হবে জোড়া ফুল। তাই বিটিকে দিল জোড়া ফুল। বাজপেয়ী রেকমেন্ডেশনে নির্বাচন কমিশন জোড়া ফুল দিয়েছিল। এবং সেদিনকে বিজেপি আর তৃণমূল বাংলার বুকে একসাথে ঝান্ডা বেঁধে একসাথে ইলেকশন লড়ল। 9টা সাংসদ তৃণমূলের জিতল, 2টো সাংসদ জিতেছিল বিজেপি। একটা জুলু মুখার্জি কৃষ্ণনগরে, একটা তপন শিকদার দমদমে। জুলু মুখার্জিকে করলো বিজেপি রাষ্ট্রমন্ত্রী, বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী। তপন শিকদারকে করলো টেলিফোন রাষ্ট্রমন্ত্রী। আর মমতা ব্যানার্জিকে বিজেপি কি করলো? রেলমন্ত্রী। রেলমন্ত্রী। সেই রেলমন্ত্রী থাকাকালীন কি করলো? তেহেলকা.com বলে এনআরসি করতে হবে বলে, সিএ করতে হবে বলে উনি কাগজ ছুঁড়ে স্পিকারকে মেরে ইস্তফা দিয়েছিলেন। তারপরে উনি চলে গেলেন কোথায়? তারপরে হলেন দপ্তর বিন মন্ত্রী, তারপরে হলেন কি কয়লা মন্ত্রী, তারপরে উনি ছেড়ে দিয়ে আবার কংগ্রেসের সাথে জোট করলেন, তারপরে ক্ষমতায় এলো। আজকে এই বিজেপিকে হারানোর জন্য INDA জোট করলো, সেই জোটটা নাম রাখলো কিন্তু ওই জোটের সাথেও ঘর করতে পারলো না। অর্থাৎ মমতা ব্যানার্জি বিজেপির সাথে গাদ্দারি করলো, মমতা ব্যানার্জি কংগ্রেসের সাথে গাদ্দারি করলো, মমতা ব্যানার্জি INDA এর সাথে গাদ্দারি করলো। এই মহিলাটা যদি বিবাহিত হতো না, 7 দিনও ঘর করতে পারতো না। অর্থাৎ এই মহিলাটি কারোর সাথে ঘর করতে পারে না। তাই এই গাদ্দার মহিলা, এই নিয় খারাপ মহিলাকে যত তাড়াতাড়ি বাংলার মানুষ পারবে বিদায় দিলেই মানুষ পরিত্রাণ পাবে।
একদম একদম। আমরা সরাসরি কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদের সাথে। তিনি কিন্তু বিস্তারিত বললেন। আপনারা দেখতে থাকুন নিউজ what about, সঙ্গে থাকুন।